তো বন্ধুরা, আসলে যেটা দেখাচ্ছিলাম, Portugal এর Porto সিটিতে আছি এখন এই মুহূর্তে। তো যাই আসলে আশপাশে দেখতে পাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি, বেশিরভাগ জায়গাই কিন্তু হিস্টোরিক, কারণ আসলে পর্তুগিজরা ইতিহাসের অনেকটা জায়গা দখল করে আছে মানব সভ্যতার। তো সেই দিকটা বিবেচনা করলে তাদের হিস্টোরিটাও অনেক পুরনো এবং তাদের স্থাপনাগুলোও অনেক পুরনো। আর যেগুলি দেখা যাচ্ছে এগুলি আসলেই অনেক পুরনো স্থাপনা এবং খুব সুন্দরভাবে তারা এগুলোকে সংরক্ষণ এবং পরিমার্জন করে রেখেছেন, যা অনেক পুরনো হলেও আসলে দেখতে খুবই সুন্দর। জরাজীর্ণ অবস্থা আসলে কোনোটাই দেখা যাচ্ছে না অনেক পুরনো হওয়ার সত্ত্বেও। তো যেটা দেখানোর চেষ্টা করছি, এটিও একটি হিস্টোরিক বিল্ডিং দেখা যাচ্ছে, এটি দেখার জন্য অনেকে আসে। আমি আসলে এখন ট্রাম লাইনের ভেতর দিয়ে হাঁটতেছি, যদি হঠাৎ করে ট্রেন মেন আবার এসে যায় তখন চিৎপটাং হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, অফ the topic, একটু উল্টোপাল্টা কথা বলা হয়ে যায় মাঝে মাঝে, কারণ প্রচুর লোক হাঁটছে, তারা নিজেদের দেশকে অনেক ভালোবাসে পর্তুগিজরা। বেশিরভাগ লোকই তাদের দোকানে কিংবা বাসায় কিংবা প্রতিষ্ঠানে তাদের রাষ্ট্রীয় ফ্ল্যাগটি সবসময় তারা টাঙিয়ে রাখার চেষ্টা করে, ঠিক একই রকম এটার মতো। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, গতকালকে একটি ফুটবল ম্যাচ ছিল, Portugal ভার্সেস স্পেন। তো খুবই আনন্দের বিষয়, আমি দিনের অংশটা স্পেনের মাদ্রিদে ছিলাম, স্পেনের রাজধানী মাদ্রিদ, আর রাতের অংশটাই ছিলাম Portugal এর এই রাজধানী লিসবন। আর শেষ রাতে এসে পৌঁছালাম হচ্ছে Portugal এর বাণিজ্যিক রাজধানী Porto. তো যাই হোক, তো স্পেন এবং Portugal এর মধ্যকার যে ফুটবল ম্যাচটি হয়েছিল, সেই ফুটবল ম্যাচটিতে স্পেন হেরে গেল, Portugal জিতে গেল। আমার কাছে খুবই ভালো লাগছে বিষয়টা যে আমি স্পেন হয়ে যখন আসছিলাম তখন ভাবলাম হয়তো স্পেন জিতে গেলে, আমি তো স্পেন আছি এখন, কিন্তু যখন Portugal আসলাম তখন দেখলাম Portugal জিতে গেল, তখন ভালো লাগাটা একটু বেড়ে গেল। যদিও আমি এখনও এই দেশের আইনানুগভাবে কোনোভাবেই কোনো দিক থেকে এই দেশের কোনো অংশীদার নই, শুধুই একজন ট্রাভেলার। Portugal জিতে গেল, ভালো লাগলো, চারিদিকে অনেক খুশি আনন্দ দেখতে পেলাম। মাঝরাতে অনেককে দেখেছি ফ্ল্যাগ নিয়ে রাস্তায় বেরিয়ে মিছিল করছে, গাড়ি নিয়ে ছুটছে, কেউ বাইক নিয়ে ছুটছে, কেউ স্কুটি নিয়ে ছুটছে, এই আর কি। তো আসলেই বিচিত্রময় একটি শহর, হিস্টোরিক সিটি ইন Portugal. তো আমার মনে হয় আসলে এই স্ট্রিটটি খুব সহজে শেষ হবার নয়, খুব সুন্দর একটি স্ট্রিট।
মানুষজন খুব সুন্দর, পরিমার্জিত, ভদ্র। পোশাক আশাকের বিষয়ে তাদের একটু রুচির ভিন্নতা থাকতে পারে আমাদের সাথে, তবে আদারওয়াইজ আসলেই তারা রুচিশীল, যা বুঝলাম। তো রাস্তাঘাট যাই আছে একদম ছবির মতো দেখতে, যেমনটা আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি দেখে দেখে। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, কোনো সমস্যা নেই, খুব সুন্দর। তো আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আসলে ঘুরতে বেরোনোটা বললে ভুল হবে, আমরা আসলে হাঁটতে বেরিয়েছি। তো হাঁটার মাঝে মাঝে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা আমাদের ঘোরা হয়ে যাচ্ছে, এই আর কি। তো এদিকে যে ইয়েটা দেখতে পাচ্ছি এটা একটি মেট্রো স্টেশনের সম্ভবত একটি সিঁড়ি হবে, ওনারা মেট্রো থেকে নেমে এখানে উঠছেন। তো দেখা যাক আর কি কি দেখা যায়, কি কি দেখানো যায়।